কি আল্লাহর তিরিশটা দিন ভালো মন্দ খাইতে হইবে? কে জিবরে কি তেল হইয়ে গেছে? বুঝলাম না তো বিষয়টা। মাঝে মধ্যে যদি একটু হাঁক পাতা রান্ধি মাছ দিয়ে, তাই এটা কি ভালোর মধ্যে পড়ে না? এসব ভিটামিন লাগবে না শরীরে? দুই দিন পর পর কবে আডুর মধ্যে টাডায়, হাতে যন্ত্রণা হরে, কেনুর মধ্যে চাবায়, মাথার মধ্যে গড়ে, এগুলো কি এমনে এমনে হয়? শাক পাতা মোড়ে খাবা না, যেগুলো ভিটামিন ভরা এগুলো না খাইয়ে খাবা মাছ গোস্ত, হেইয়ে আবার খাবা পচা বাসি ফ্রিজে থুইয়ে গন্ধ বানাইয়ে। এর পর জোলার গেলা গেলা বাদ দেও, আগে যে জিনিসটা খাইলে শরীরে উপকার হইবে এই জিনিসটা খাও। বেশি বেশি কচুরা খাও, চোহের জ্যোতি বেড়াও। দুই দিন পর যে চশমা চোহে দেওয়া লাগবে হে কথা কি মাথায় আছে না কি বুঝলাম না জাহানারা। শোনেন, আমনে মোর লাগে ওইরকমের উল্টা পাল্টা কথা কইবেন না। মোর ওই আবিজুবি শালুন পাতি মোর ভাল লাগে না। মোর একটু মাছ গোস্ত দিয়ে ভাত না খাইলে মোর জিভটার মধ্যে একসের কত কত করে। মোর একসের ভালো খাওন দেখলে জিবরাটা বাইয়ে সাত আট লম্ফা হইয়ে যায়। ভালো খাওন না খাইতে এলে মোর মনটার মধ্যে ভাল লাগে না। কতক্ষণ পর পর বইয়ের মধ্যে এমন হইরে ওঠে ঠে যেন মুই এখনই স্ট্রোক করমু। এমন কি পাশের ঘরের মানুষের ভালো ভালো রান্দার গেরান যদি মোর না হে আয়, হে সময় মনে হয় মুই ছট বড়াই মরিয়ে যামু, বেশি দিন আর বাঁচমু না। তোবা তালাম পড়া শুরু করে দি। যেরমের হোক আমনে কামাই হইরে মোর লইয়া আনবেন, ভালো ভালো রানমু, ভালো ভালো খামু, এই মুই কইয়ে দিলাম। নাইলে কিন্তু মুই আমনের ঘরে আর থাকমু না। তাই ঘরে থাকবি না তুই থাকবি কোন জায়গায়? এ বেজাইতে মাতারি কোনখান থাকবি তুই? ঘরে মুই থাকমু নয় ইয়ে কইছি, কিন্তু মুই কিন্তু কই নেই যে মুই কোনো হানে চললে যামু। মুই ওই বারান্দায়।